ওয়াও, বাহ বাহ, কি সুন্দর, কি সুন্দর একটা কালেকশন দেখেন। কামিজটা হচ্ছে কি বলবো, অফ হোয়াইট বেস, তবে শুধু যে অফ হোয়াইট তা না, মাল্টি কালার আছে। এটা পুরো ভিডিও আমাদের করা আছে, আপনারা কাইন্ডলি আমাদের পেজে গেলেই এই ড্রেসটার ভিডিওটা পেয়ে যাবেন। পাশাপাশি হচ্ছে ডিটেলটা আমরা কিন্তু ওখানে ভিডিওতে উল্লেখ করেছি, লাইভ করেছি। আমরা প্রথমে কি করি, ড্রেসটা এনেই আগে লাইভ করি। ভেতরের পোর্শন হচ্ছে এরকম ডিজিটাল প্রিন্ট, অফ হোয়াইট। বুকের এটা হচ্ছে digital print, fully digital print, এখানে কিন্তু কোনো এমব্রয়ডারি ব্যাপার স্যাপার নাই। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও দেখেন কতটা সুন্দর, মাল্টি কালার। এবং এগুলো এখন ট্রেন্ড কিন্তু এগুলোই চলছে, তাই না? ট্রেন্ড এগুলোই চলছে, রিজনেবল বাজেট ফ্রেন্ডলির মধ্যে খুব সুন্দর কালেকশন, খুবই সুন্দর কালেকশন। সালোয়ার হচ্ছে একদম এরকম ব্লু কালার, যেরকম ডার্ক ব্লু এসছে ঠিক এরকম না, বাট এটা সি গ্রিন কালার আর কি, সুন্দর একটা কালার। লাইভটা দেখবেন আপনারা, আমাদের কাছে কিন্তু লাইভ করা আছে। আমরা কিন্তু লাইভে পুরো ওড়নাটা যেরকম ওপেন করে দেখিয়েছি, কামিজটা দেখিয়েছি, তারপর তো মেজার করেও দেখিয়েছি, লম্বা কত সেটাও কিন্তু আমরা লাইভের মধ্যে দেখিয়েছি, ঠিক আছে। এখন আপনারা শুধু দেখেন, দেখে কালার দেখে কটন কাপড়ের মধ্যে, একদম বেস কটন কাপড়ের মধ্যে। এবং দেখেন যতই বৃষ্টি হোক, যে ওয়েদার যাই হোক না কেন, গরম কিন্তু কমছে না। আমি জাস্ট সাউন্ড অ্যাভয়েড করার জন্য ভিডিওর আমি ফ্যানটা বন্ধ করে ভিডিওটা করছি, বাট এত গরম যে আমি নিজে অস্থির হয়ে যাচ্ছি। এটা হচ্ছে কামিজের ভেতরের অংশ, এখানে ব্যাক পোর্শন, হাতার কাপড় এখানেই দেওয়া আছে। এবং বারবার আমি আপনাদের রেফার করছি, আপনাদের বলছি যে আপনারা আমাদের লাইভে চলে যান। এটা পার্ট টু দেওয়া আছে, পার্ট টু কটন কালেকশন লেখা আছে, তাহলে আপনারা দেখতে পারবেন। এছাড়াও কটন কালেকশনে যত ধরনের আমাদের এন্ডে ড্রেস আছে সবগুলো নিয়ে আমরা কিন্তু <clears throat> gradually video করছি। সো আপনারা কাইন্ডলি সেগুলো দেখেন, দেখে পছন্দ হলে আমাদের বরাবর যোগাযোগ করেন। হ্যাঁ, যা যা জানার লাগে জেনে কনফার্ম হয়ে তারপরে আপনারা অর্ডারটা প্লেস করেন। এটা ওভারঅল খুব সুন্দর একটা কালেকশন, খুবই সুন্দর একটা কালেকশন। এটা আমাদের ইউটিউব চ্যানেলেও যাবে, ইয়েতেও যাবে। ইউটিউবে যারা দেখছেন তাদেরকে অনুরোধ করব, আপনারা পেজে গেলেই আপনারা এই ড্রেসগুলো লাইভ পাবেন, অথবা লাইভ যদি খুঁজে না পান অসুবিধা নাই, আপনারা আমাদেরকে একটা স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করেন, আমাদের কাছে বললেই আমরা আপনাদেরকে সেই লাইভটা দিয়ে দিব। দিলে আপনারা অবশ্যই সেটা দেখে নেবেন পুরোটা। ওকে, তো thank you so much.